Good morning বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আর সকালবেলা কুয়াশা পড়তেছে, তো উঠতে আজকেও লেট। আর আজকে জুয়ের পাপা বললো যে স্কুলে যাওয়া হবে না, কেননা আজকে হচ্ছে আমরা যাব মাথা ভাঙা। আর তোমাদেরকে একটা কথা শেয়ার করি, আর সেটা হলো এই কয়েকদিন হলো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। আমার নিজের যে ননদ আছে, একটাই তো আমার ননদ, আমার বরের কিন্তু একটাই বোন। অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করো কয় বোন কয় ভাই আমার বররা, তো একটাই বোন আর আমার বর। তো বিয়ে হয়ে গিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বিয়ে যেহেতু মন্দিরে হয়েছে, বাড়িতে হয়নি, তো তোমাদের সাথেও শেয়ার করা হয়নি। তো এই তো শুক্রবার বৌভাত আছে ছেলের বাড়িতে, তো আমরা সবাই মিলে যাব, গিয়ে বৌভাতে যাবো আর কি। আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হয়নি, গলাটা একটু ইসে করতেছে আমার, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো শুক্রবার বৌভাত আছে, আমরা যাব। গাড়ি ঠাড়ি ঠিক করা হয়ে গিয়েছে, কে কে যাবে সেটা এখনও ঠিক হয়নি। তো আজকে যাব আমরা মাথা ভাঙাতে, আমার শাশুড়ি মা, আমি আর আমার বর, আমরা তিনজনে যাব হচ্ছে
ওই একটু কেনাকাটা করতে যাব আর কি। আর কালকে এসে দেখি বাড়িতে জুইসোনা বিকেলবেলা নাকি ঘুমিয়েছিল, তারপর সন্ধ্যাবেলা আমরা আসার আগে আগে উঠেছিল। ও বিস্কিট খাচ্ছে, আর মনে হয় ভিতরে ভিতরে কত কথা জমেছিল ওর। আমরা আসতেই একদম কত যে কথা বলতেছে পাকা বুড়ির মতো, বলতে বলতে ওইদিকে আবার ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, কুয়াশা দেখে বুঝতেই পারতেছো কতটা ঠান্ডা লাগতেছে। আর আমি এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবো না, ঠান্ডা লাগতেছে আমারও। তো এখান থেকে গিয়ে কাজকর্মগুলো কমপ্লিট করি তাড়াতাড়ি। এডিট করতেছিলাম, এডিট করতে করতে ভাবলাম যে না, আগে তোমাদেরকে গুড মর্নিংটা জানাই, তারপরে কাজকর্মগুলো করি আর কি। আর আমি ভাত রান্না করতে গেলে এখন অনেকটাই লেট হয়ে যাবে, তাই মা রান্না করেছে, ওখান থেকেই খেয়ে তারপরে আমরা রওনা দেব।
বন্ধুরা এই তো রেডি হয়ে পড়লাম। আর জুইসোনাকে তো রেডি করে দিয়েছি। আর জুইসোনা হচ্ছে ওর ঠাকুমার সাথে ওইদিকে রাস্তার ওইদিকে গেল গাড়ির ওখানে, আমরাও দুজনে এখন যাচ্ছি। লাগাইছো? জুইকে দেখো একদম হিরোইন হিরোইন সাজছে, চশমা।
আর সেলফাস পাউডার সংগ্রহ করে ব্যবহার।
গাড়ি। তো এই যে আমরা সবে মাথা ভাঙা এসে পৌঁছাইলাম, এখন ওইদিকে যাচ্ছি ভিতরে। আর ওই যে জুই মার কোলে, আর ওই যে ফোনে একটা দরকার আছে, তো আর একটা দরকার আছে ওর, হচ্ছে সেই দুর্গাপূজার সময় প্যান্ট নিয়ে গিয়েছিলাম আমরা, তো প্যান্টটা আসলে ওর হয়ই না, বারবার মাথা ভাঙা আসা হয় কিন্তু চেঞ্জ করা হয় না। তো আজকে ওটাও নিয়ে এসেছে হাতে করে, ওই দেখো হাতে।
আজকে দেখো বাড়িতে নেই, আজকেই খুব সুন্দর রোদ উঠে গিয়েছে। বাড়িতে থাকলে ধোয়াধুয়ি করা হতো আর কি। আমার তো আসার কথাই ছিল না, জুয়ের পাপারই আসার কথা ছিল মার সাথে, কিন্তু আমাকেও আসতে বললো, তাই ভাবলাম যে চলো আমিও যাই, তাই আমিও চলে আসলাম। তো সবার প্রথমে সোনার দোকানে আমরা ঢুকলাম। তো তারপরে আমরা চলে এসেছি জামা কাপড়ের দোকানে। এখানে জামা কাপড় থেকে শুরু করে শাড়ি সব কিছু সব ধরনের পাওয়া যায়। তো এখানে এখন আমরা দেখতেছি। তো এই যে দেখতে পাচ্ছ দোকানি কাকু একটু ব্যস্ত ছিল ফোনে, তাই এই দোকানটাতে অনেকটাই দেরি হয়ে গেল। তো এখানেই আমরা বসে আছি। এই যে জুই আবার আঙ্গুর ফল খেতে চাচ্ছিল, তাই আঙ্গুর ফল ওকে কিনে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো পাঞ্জাবি, তো এগুলো আমরা দেখতেছি বরের জন্য। তারপর শাড়ি দেখতেছিলাম, বেনারসি শাড়ি। তো শাড়িগুলো এখানকার শাড়িগুলো পছন্দ হচ্ছিল না। তারপরে মা বলল যে থাক, শাড়ি এখান থেকে নিবে না, শাড়ি নাকি পরে নিবে, তাই শাড়িটা আমরা নিলাম না। শাড়িটা না নিয়ে হচ্ছে বরের জন্য ড্রেস নিলাম। তো তারপরে আমরা অন্য দোকানে যাব।
তুই নাই ফল খাও।
জ্যাকেটটা বড়
আরে না, জ্যাকেটটা পরো ধরো।
জ্যাকেটটা বড় তারপর দিব, জ্যাকেটটা বড়।
তো তারপরে ভাবলাম যে চলো কালকে আমি তো পরে যাব, আমার সব আগের শাড়িগুলোই আছে, আগের শাড়িগুলো অনেক অনেকবার পরেছি, তো আমি আমার জন্য একটা শাড়ি নিয়ে নেই। জুইয়ের পাপাও বলতেছিল যে একটা শাড়ি নিয়ে নাও কালকে পরে যাওয়ার জন্য, আর মাও বলতেছিল যে একটা শাড়ি নিতে। তো চলে আসলাম শপিং মলে, শপিং মল থেকে একটা শাড়ি নিলাম, নিয়ে এখানে চলে আসলাম শাখা তারপর পলা লাগে, তো ওগুলোর জন্য। আর একটা ট্রলি ব্যাগ নিয়ে নিয়েছি আমরা। তো সব কিছুই আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কি কি কেনাকাটা হলো না হলো বর কনের জন্য। তো এই তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে।
হচ্ছে বিকেলবেলা, তো এখন আমরা এই যে রওনা দিলাম বাড়িতে যাবো আর কি। কেনাকাটা একদম কমপ্লিট, চলো যাই। আর কোমর জুইকে নিতেই পারছি না, কোমরটা লেগে গিয়েছে। জুসের দোকান কোথায় রে? জুইকে বলো জুস খাও। সোনা তুমি সস দিয়ে খাবা?
তুই খাবো মা?
নিরামিষ বলে বলো ফুচকা।
এই দিকে কিছু খাইতে হবে রে, ভোকও লাগছে।
আর কি খাও? হ্যাঁ
নাও।
হয়।
তো এখানে আসার পর থেকেই এই ফুলগুলো আমার চোখে পড়তেছিল, তো আমি তিনটা ফুল নিয়ে নিলাম। এখানে তিনজনের জন্য তিনটা আছে। এখানে একটা হচ্ছে কল্পনা দিদির জন্য, একটা প্রিয়া দিদির জন্য, আর একটা আমার জন্য। আর মৌ দিদি তো নেই বাড়িতে, তো তিনজনের জন্যই তিনটা নিয়ে নিলাম। তো যাই হোক, ওরা যাবে কি না জানি না আমি, কিন্তু তবুও নিয়ে নিলাম। তো এই তো আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পর এখানে হচ্ছে জিনিসগুলো একটু বের করে করে দেখতেছিলাম। আর এখানে আর দুটো ননদ দাঁড়িয়ে আছে, তো সবাই মিলে আর কি জিনিসগুলো দেখতেছিলাম, কি কি কেনাকাটা হলো, কেমন কেমন কেনাকাটা হলো, এগুলোই দেখতেছি সবাই মিলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর কি কি কেনাকাটা হলো সব কিছুই আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, কেননা এখন অনেক রাত, এখন আর এডিট করার মতো সময় নেই, ঘুমিয়ে পড়বো। কালকে আবার বাকিটুকু এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। Tata, bye, good night.